আসসালামু আলাইকুম। Hotel Nurjahan Grand, এটি সিলেটের মাজার রোডে অবস্থিত একটি খুব সুন্দর 3 স্টার হোটেল। আমরা গত বছর 2024-এ ডিসেম্বরে সিলেটে বেড়াতে গিয়েছিলাম। তো 2 রাত আমরা নূরজাহান গ্র্যান্ড হোটেলে ছিলাম। তো খুব ভালো লেগেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকালে নাস্তার করতে বসেছি এবং ওদের একটা বুফে রেস্টুরেন্ট আছে খুব সুন্দর, সিক্রেট রেসিপি। তো সিক্রেট রেসিপিতে আমরা যেদিন রাত কাটিয়েছি তার পরের দিন আমরা হচ্ছে নাস্তা করেছি সকালে। তো সেখানকার পরিবেশটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর ছিল, পরিবেশটা খুবই সুন্দর ছিল এবং খাবার যতটুকু ছিল অনেক বেশি আইটেম ছিল না, কিন্তু নাস্তা করার জন্য আসলে যতটুকু আমাদের দরকার প্রপারলি ছিল এবং খাবারগুলো খুব টেস্টি ছিল। তো 2 রাত আমরা হোটেল নূরজাহান গ্র্যান্ডে ছিলাম। এই হোটেলে থাকার অন্যতম কারণ হচ্ছে যে এদের ছাদের উপরে একটা সুইমিং পুল আছে। একটু পরে আপনারা দেখতে পাবেন। সুইমিং পুলটা খুবই সুন্দর। তো সুইমিং পুলটার কারণেই আসলে এই হোটেলটা আমি সিলেক্ট করেছিলাম। তার আগে 3 রাত বা 4 দিন আমরা ছিলাম হচ্ছে জৈন্তা রিসোর্টে। তো সেখান থেকে আমরা সিলেটের বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলো ঘুরেছি, অনেক ঘোরাঘুরি করা হয়েছে। তাই এইখানে 2 রাত যে আমরা ছিলাম নূরজাহান গ্র্যান্ডে, এখানে আসলে আমরা একদম রেস্টের মধ্যে ছিলাম আর রেস্ট নিয়েছি এবং খাওয়া দাওয়া করেছি। এবং পাশে হচ্ছে যে একদম সাথেই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার ছিল, তো আমরা সেটা দেখতে গিয়েছিলাম। এবং ওদের হোটেলের নিচেই হচ্ছে মন্টানা রেস্টুরেন্ট আছে, ওখানে আমরা লাঞ্চ এবং ডিনার করেছিলাম। তো এই হোটেলের যে ফ্লোরে আমরা ছিলাম 6তলা, খুব সম্ভবত লেভেল 6 একটা রুমে আমরা ছিলাম, ডাবল বেডের খুব সুন্দর একটা রুম ছিল। তো রুমটার ভিডিও আমি আসলে করতে ভুলে গেছি, করা হয়নি, কারণ আমরা আসলে তার আগে যেটা বলছিলাম যে এত বেশি ঘোরাঘুরি করেছিলাম যে খুব আমরা টায়ার্ড ছিলাম। তো রুমের ভিডিও বা পুরো হোটেলের ভিডিও করা হয়নি। তো এখানে মেইনলি আমি সকালের একদিনের আমাদের নাস্তার যেই এক্সপিরিয়েন্সটা ছিল ওদের সিক্রেট রেসিপি রেস্টুরেন্টে, তো সেটা একটু কভার করেছি। এবং এরপরে আপনারা ছাদের দৃশ্যগুলো দেখতে পাবেন। ছাদ থেকে যে ভিউটা দেখা গেছে খুবই রিল্যাক্সিং ছিল। তো ম্যাক্সিমাম সময় আমরা ছাদে বসেই আসলে পার করেছি।
এটা ওদের রিসেপশন এরিয়া, এখানে একটা পিয়ানো রাখা ছিল। তো আমার দুই ছেলে প্রতিদিনই, দুই দিন যে আমরা ছিলাম প্রায় প্রতিদিনই ওরা একবার করে রিসেপশন এরিয়ায় গেছে এবং পিয়ানো বাজিয়েছে দুজন একসাথে। একটু পরে আপনারা শুনবেন যে দুজন একসাথে বাজাচ্ছে, আর ভালো লাগবে আপনাদের।
দুই ভাই বোন তাহমিদা কাহা?
এবার ছাদের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন। আমি এবং তামজিদ বসে আছি সুইমিং পুল এরিয়াতে, এবং এদের সুইমিং পুলে আপনারা দেখেছেন যে বিছানার মতো তিনটা বসার জায়গা আছে, মানে খুবই ডিফারেন্ট। এরকমটা আমি আর কোনো সুইমিং পুলে দেখিনি। এবং এই সুইমিং পুলটার বা ছাদটা থেকে আসলে পুরো শহরটা দেখা যায় মোটামুটি। এবং সন্ধ্যার পরে আপনারা দেখছেন যে কি অদ্ভুত এবং অপূর্ব একটা দৃশ্যের অবতারণা হয়। সানসেটের যে দৃশ্যটা আপনারা দেখছেন সেটা আসলে সামনাসামনি আরো অনেক সুন্দর, অনেক মনোমুগ্ধকর। তো ভিডিও আসলে শেষ, ছবিগুলো অ্যাড করে দিয়েছি প্রতিবারের মতো। ছবি আসলে আমরা প্রচুর তুলি, প্রচুর তোলা হয়ে যায়। আর এদের রিসেপশন এরিয়াটাও খুব সুন্দর ছিল। রিসেপশন এরিয়াতে আমরা অনেক ছবি তুলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি তো আসলে নিজেদের দেখার জন্যই ভিডিওগুলো বানাই, তো এভাবে করে স্মৃতিগুলো সংরক্ষণ করে রাখার চেষ্টা করি। তো দুদিন আমরা নূরজাহান হোটেলে আসলে খুব সুন্দর সময় পার করেছি। ছবিগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন প্রতিটা এরিয়াই ওদের খুব সুন্দর করে সাজানো গুছানো ছিল এবং এটা খুব সম্ভবত নতুন একটা হোটেল। তো সিলেটেও আমি এই প্রথমবারই গেছি। এর আগে আমি মৌলভীবাজার গেছিলাম প্যালেস রিসোর্টে, বা আপনার আরেকটা যেটা আছে গ্র্যান্ড সুলতান, ওখানেও ছিলাম।
কিন্তু মেইন সিলেটে আমার আসা হয়নি, মেইন সিলেটে এই প্রথমবারই আসলাম। তো হোটেল নূরজাহান মাজার রোডে অবস্থিত, আগেই বলেছি, এবং এটা একদম হচ্ছে যে ওদের প্রপার সিলেটের প্রপার জায়গা যেখানে সবাই ঘুরতে আসে। তো খুব ভালো লেগেছে খাবার দাবার সব কিছু সহ ওদের পরিবেশ এবং স্পেশালি ছাদের কথা এবং সুইমিং পুলের কথা তো আমি বলেছি, পুরো সব কিছু খুব সুন্দর। আপনারা যদি সিলেটে যান তাহলে এই হোটেলটা আপনারা ঘুরে আসতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের ছবিগুলো আপনারা দেখতে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সামনের ভিডিও দেখার আমন্ত্রণ থাকছে।